বাচ্চা মেয়ে মানে
আজকে শিশু বেশি। ম্যাডাম, আপনি কি আইপ্যাক থেকে এসেছেন? হ্যাঁ, না আপনি কেন ভিডিও তুললেন?
ভিডিওটা আপনি বন্ধ করুন।
আপনাকে আইপ্যাক থেকে কে এখানে আসতে বলেছে? আইপ্যাক থেকে আপনাকে কে এখানে আসতে বলেছে? হ্যাঁ, আমাদের এখানে বারণ করে দেওয়া হলো, আমরা ভিডিও বন্ধ করে দিলাম। না না, আপনি কেন আপনি
আপনি কি আমার ভিডিওটা পারমিশন নিয়ে করেছেন?
না আপনি কি পারমিশন নিয়ে করছেন? আপনি কি পারমিশন নিয়ে ঢুকেছেন ওখানে? আপনি এই গ্রামের কে?
আমি কাকুকে,
না না না, আপনি এই গ্রামের কে?
আপনি ভিডিওটা কি আমার
আপনি গ্রামের কে? এই গ্রামের কে আপনি? আপনি এই গ্রামের কে? দেখুন, সরকারি প্রকল্পের মধ্যে আইপ্যাকের লোক ঢুকে গেছে। দেখুন, এ কোথায় নিরপেক্ষতা? এখানে নিরপেক্ষতাটা কোথায়? ওই বিডিওর আধিকারিক আছে, তাদের মধ্যে দেখুন আই আইপ্যাকের লোক এসে বসে আছে। আজকে এটা নিরপেক্ষতা?
সবকিছু নর্মাল।
কে পাঠিয়েছে?
বাচ্চা মেয়ে মানে এ বাবু আইপ্যাক, তুই আইপ্যাকের লোক তো বলছিস তো, তাহলে আইপ্যাক থেকে এসেছিস একটা সরকারি প্রোগ্রামের ভেতরে তোর আইপ্যাকের ইয়ে আছে, ঢোকার ছবি তোলানোর ছবি
কে পাঠিয়েছে?
I আমরা আইপ্যাক থেকে এসেছি।
তোলার পারমিশন আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বাইক নিচ্ছেন তো, নিন, ক্যামেরাতেই বলছি, আমি বলছি ক্যামেরাতেই বলছি, আইপ্যাক থেকে এসেছি।
আইপ্যাকের কাজটা কি?
আইপ্যাকের কাজ জনসাধারণের যে
আইপ্যাকের মালিক কে এখন?
আইপ্যাকের মালিককে কি কে আপনার
মালিকের নাম কি? প্রতীক জৈন। প্রতীক জৈনকে মমতা mamatabanerjee কনসালটেন্ট। কেমন করে ভোটটা বাড়ানো যায়, কেমন করে ভোটটা বাড়ানো যায়
ভোটটা বাড়ানো যায় কি,
না না, আইপ্যাকের কি
জানিস? তুই জানিস?
আমরা
আইপ্যাকের তোর কাছে সে কাগজ আছে? সরকারি মিটিং এ সরকারি মিটিং হচ্ছে, সেখানে সেখানে ভেতরে ঢুকে ভিডিও করা
তুই ভিডিও তুলতে পারিস?
ভেতরে ভেতরে ঢুকে ভিডিও ফটো
তোলার পারমিশন আছে? কাগজ আছে?
প্রতীক জৈনকে ডাক,
আছে কি? আছে কি? আছে? হ্যাঁ কি না আছে? তোর কাছে আছে? আছে কি ভাই, তোমার কাছে আছে কি বলো?
তুই আবার বলতে এসছিস।
আইপ্যাকের হুগলি জেলার যারা কনভেনার আছে তারাই আমার দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইপ্যাকটা কি? আইপ্যাকটা কি?
আইপ্যাকটা কি কোনো সরকারি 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 কি জিনিসটা কি?
আইপ্যাকটা কি সরকারি, বেসরকারি বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান?
এখানে কি ভেতরে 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 ঢুকে কি ভেতরে ঢুকে কি মানুষকে হেনস্থা করছে, কিছু করছে?
কি ব্যাপার? সমাজসেবামূলক কাজ করে? না না, কেন ছবি তুলবে? কেন কি ভেবেছে যে এখানে শুধু তৃণমূলেরই লোকজন আছে, বিজেপির কেউ নেই?
হেনস্থা করার জন্য তো নয় তো।
অবশ্যই বিজেপি থাকুক না,
না, বিজেপির লোক
হ্যাঁ, তাহলে কিসের জন্য, কিসের ছবি?
সেকুলার দেশ, সবাই সবাই থাকবে।
না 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 না, ওইভাবে তো ছবি ওইভাবে ছবি তোলা যায় না।
আইপ্যাক কিসের জন্য? হ্যাঁ,
সরকারি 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 একটা সরকারি একটা যদি অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, সেখানে কি আইপ্যাকের লোক ঢুকে ভিডিও ছবি তুলতে পারে? পারে কি
পারে কি কি পারে না সেটা করতে দেয়া হয়েছে, করছে।
না? কোর্ট কে করতে দিয়েছে
কে করতে দেওয়া আটকে দিয়েছে? বিডিও, বিডিওর লোক নিজে বলেছে আইপ্যাকে ঢোকার অনুমতি নেই। বিডিওর লোকই তো তাড়িয়েছে, সামনেই তো বলেছে।
সামনেই বলে, সামনে বলে, সামনেই বলেছে।
সেখানে?
ইলিগাল কাজ করছে।
ম্যাডাম আপনি কেন ঢুকলেন এখানে?
হ্যাঁ,
বিডিওর লোক বলেছে।
হ্যাঁ,
বিডিওর লোক বলেছে।
হ্যাঁ, BDO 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 যে সরকারি আধিকারিক ছিলেন
এই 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 ভিডিওগুলো এই
নয় এটা।
তিনিই তো বললেন।
ভিডিওগুলো নিয়ে রাখো, ঠিক আছে? থানায় জমা দেবো, দরকার পড়লে থানায় জমা দেবো।
বিডিওর লোক নিজে বলছে যে আইপ্যাকের লোক ভেতরে থাকবে না, আর তুমি বলছো যে ভেতরে আমাদের কাছে পারমিশন আছে। কি পারমিশন গো?
প্রতীক জৈনকে পাঠা।
আবার বলছে বাচ্চা মেয়েকে কাঁদিয়ে দিলে। বাচ্চা।
এসেছে কিসের জন্য? নাম দিয়েছে কেন?
ওই আবার ভেতরেই যাচ্ছে, ও বলছে ওদের কাছে পারমিশন আছে।
দর্শক শুনলেন, সরকারি কর্মসূচি, সেখানে আইপ্যাকের সব লোকজন। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আবার দেখছি কেউ একজন উপরে লিখে দিয়েছেন পিসির প্যাক প্যাক। শুরুতে দেখলেন একজনকে, এই যে উনি আবার বললেন যে আগে ভিডিও বন্ধ বন্ধ করুন, আগে ভিডিও বন্ধ করুন, আমার আমার পারমিশন নিয়ে ভিডিও করছেন। তো তখন এদিক থেকে বলা হয় যে আপনারা যেসব ছবি ভিডিও করছেন আপনারা কার পারমিশন নিয়েছেন, আর আপনারা কেন এসছেন এখানে? আপনারা তো কোনো সরকারি লোক না বা এলাকার লোক লোক না যে এলাকার সমস্যা নিয়ে কথা বলতে এসছেন, সেটা তো না। তো আপনারা কি করতে এসছেন? তো ওনারা তো স্বীকারই করে নিয়েছেন আইপ্যাকের ব্যাপারটা। তো আইপ্যাকের লোক সরকারি প্রোগ্রামে, প্রশ্ন যে শুধুই কি ওই ছবি তুলছেন নাকি সঙ্গে আরো কিছু করছেন? মানে ওই ডেটা নেওয়া, যারা এসছেন তাদের সব ডেটা, ফোন নাম্বার, তারপর ওই ছাড়বেন, বার্তা ছাড়বেন মাঝে মধ্যে, আপনি এখানে গেছিলেন তো, এই করুন সেই করুন, আপনি পেয়ে যাবেন পরিষেবা, অমক তমক করে আবার ভোট এলেই ওই ওই সব নাম্বারে সব বার্তা ছাড়া হবে কিনা, বা ওখানে আবার মানে কোনো বোঝানোর কাজ কাজ করছেন কিনা। ওনারা কি কি করতে এসছেন, ওনারা কি করতে এসছেন? আর আমার তো আরো মানে মানে প্রশ্ন আর কি মনে জাগছে যে যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, যাদেরকে ধরা হয়েছে কার্যত আইপ্যাক বলে, শুধু কি ওনারাই নাকি আরো অলরেডি টেবিলে বসে রয়েছেন, সরকারি কাজকর্ম করছেন আইপ্যাকের লোক হিসেবে, মানে আইপ্যাকের লোক হিসেবে সরকারি লোকের সঙ্গে ঢুকে গিয়ে কাজ করছেন। আমার তো দর্শক সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। এই যে একটা সংস্থা না, এই আইপ্যাক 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 আমরা সেই একুশের সময় থেকে যেভাবে শুনছি, একুশের আগে থেকে, এবং যেসব বিষয় সামনে এসেছিল, কত ভুয়ো লোক, তাদেরকে ভোট কর্মী হিসেবে ঢুকিয়ে দেওয়া, সরকারি কাজকর্মে ঢুকিয়ে দেওয়া বা নিজেদের মতো করে ব্যবহার করা, এসব তো আমরা শুনে আসছি। ফলে এই যে সংস্থা বা এই সংস্থার মাধ্যমে যে অনেক কারচুপি চলে, অনেক কারচুপি চলে, সেই বিশ্বাস যেন কোথাও একটা আমাদের মধ্যে জন্মে গেছে বা সাধারণ মানুষের মধ্যে জন্মে গেছে। সেই জন্যই দেখবেন আইপ্যাকের লোক এসে, লোক শুনলেই মানুষের মাথা গরম হয়ে যায়, বা বা প্রশ্ন তৈরি হয় যে কি করতে এসছেন, নিশ্চয়ই কিছু ধান্দাতে এসছেন। কারণ এদের কৌশল, কৌশল ঠিক না, কুকৌশল।
দেখবেন যেদিন ভোট তার একদিন একদিন আগে ওপিনিয়ন পোল সামনে চলে এসছে কাগজের, খবরের কাগজের ভিতরে। আরে একদিন আগে তো ওপিনিয়ন পোল তো এরকম তো মানে প্রকাশ করা যায় না, দেখবেন চলে এসছে। তারপরে নানান সব দেখেছেন না, তো পরে পরে শুনেছি যে এইসব কৌশল, মানুষকে মিসগাইড করা, বিভ্রান্ত করা, নানান সব দেখেছেন না একুশের ভোটের সময় যত কুকৌশল, এইরকম ছিল না আমাদের বাংলার ভোট কালচার। এমনকি এটাও বলতে পারি উনিশের যে লোকসভার ভোট হয়েছে সেই সময় বা তার আগেও ছিল না এই ধরনের কুকালচার ভোটের। যত এসছে উনিশের রেজাল্টের পরে, যখন দেখেছে টিএমসি হারছে, তখন এই আইপ্যাক বলে সংস্থা, তখন পিকে ছিলেন, তো তাকে ভাড়া করে নিয়ে এসে কোটি কোটি খরচা করে তারপর থেকে নানান সব কারচুপি কৌশলগুলো আমরা পরে পরে জানতে পারলাম। এটাই নাকি কৌশল, ভোট কৌশল, ভোট কৌশলী। আরে মানুষ ভোট দেবে, আবার কি কৌশলী? কি বিজ্ঞাপন হচ্ছে নাকি? সাবানের বিজ্ঞাপন? কৌশল অবলম্বন করতে হবে। মানুষ তার ইচ্ছে মতো পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, ভোটের পরিবেশ হবে, নির্বাচন কমিশন ভোটের ব্যবস্থা করবে, ভোট হবে। কিন্তু এই উনিশের ভোটের পরে আমরা এই নানান সব কারচুপি আর এই যে সব প্রোগ্রাম, ভাইপোকে বলো, দিদিকে বলো, পাড়াকে বলো, মুখ্যমন্ত্রীকে বলো, আহ তারপরে এক ফোনে এক কি সব হলো, আবার এখন পাড়ায় পাড়ায় সমাধান না কি সব, নানান সব কারচুপি, নানান সব কৌশল আর ফালতু ফালতু সরকারি খরচ করে ভোটটা আদায়ের চেষ্টা। তো এখানেও কিছু একটা ধান্দাতে এসছেন নিশ্চয়ই আইপ্যাকের লোকেরা। তো এখন মানুষ ধরেছেন, মানুষ ধরেছেন যা করেছেন আমাদের এই বাংলার ভোট কালচার শেষ করে দিয়েছেন। মানুষ তার পছন্দের প্রার্থীকে ইচ্ছে মতো ভোট দিতে পারেন না। এক হচ্ছে মিসগাইড করা, দ্বিতীয়ত হচ্ছে বিভ্রান্ত, মানে নানান ভাবে এ করে ভোটটাকে আদায় করে নেওয়া। তো এটা নিয়ে মানুষের মনে একটা ক্ষোভ রয়েছে। আইপ্যাক শুনলেই মানুষের মাথা গরম হয়ে যায়। সেটাই সেটাই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ওনারা আবার চার্জ করছেন, আমার পারমিশন নিয়েছেন। আর এরকম সব ছোট ছোট ছেলে মেয়েদেরকে সব যুক্ত করা হয়েছে অনেক ক্ষেত্রে, সামান্য হয়তো পয়সা কড়ি দেওয়া হয়, তারাও ওই তাদের হয়ে কাজ করছেন। এখন তারাও রোষে পড়ে যাচ্ছেন, সামান্য পয়সার জন্য তারা হয়তো এসছেন, তারাও রোষে পড়ে যাচ্ছেন, এটা বুঝতে পারছি। আসল যেখান থেকে হচ্ছে সেটা তো মেন ব্যাপার না। তো এখন আহ দর্শক বলবেন আপনারা যে আইপ্যাক কে দিয়ে কিরকম করা হচ্ছে। আর এই যে পাড়ায় সমাধান নাকি সমাধান আবার চালু করেছে, বুথে বুথে দশ দশ লাখ করে টাকা অ্যালট করা, তো এটা এটা কারণ কি নিশ্চয়ই আপনারা বলবেন যে ভোটের আগে এই ধরনের অ্যালটমেন্ট। কিন্তু একটা বিষয় দেখছিলাম এই প্রোগ্রামটা, আচ্ছা এটা তো হুগলির মগরা যেটা দেখলাম, এটা কি এই নতুন প্রোগ্রাম না তার আগের প্রোগ্রামের ভিডিও বলতে পারবো না, সোশ্যাল মিডিয়াতে এসছে তো, তো আপনারা একটু ক্রস চেক করে বলে দেবেন। তো আমি দেখছিলাম এই যে নতুন যে প্রোগ্রামটা শুরু করা হয়েছে দু তারিখ থেকে না এক তারিখ থেকে, তো টিএমসি তরফ থেকে প্রথম দিনই আমি দেখছিলাম একটা পোস্ট করা হয়েছিল কোথাও একটা, বলা হয়েছে যে দেখেছেন ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া, একদিনে কত লক্ষ একটা পদধূলি পড়েছে বলে দেখছি লেখা হয়েছে, ব্যাপক সাড়া। আমি ভাবছিলাম এটাকে আপনারা সাড়া বলছেন, ব্যাপক সাড়া? হ্যাঁ, নাকি এটা ওটা বলা উচিত যে তার মানে কত মানুষের কত প্রবলেম, মানে প্রবলেম এখনো আছে, যার জন্য প্রথম দিনেই এত মানুষ মানে সমস্যা সমাধানের জন্য আশা নিয়ে এসছেন এইসব ক্যাম্পে। তার মানে কত সমস্যা মানুষের যে প্রথম দিনেই জানে এই সরকারটা সমাধান করবে না সহজে, তা সত্ত্বেও মানুষ কতটা ভুগছেন, তবুও যদি তবুও যদি হয়ে যায় সমাধান, চলো একবার যাই, মানে এটা ভেবে কত মানুষ এসছেন, তার মানে কত মানুষের কত সমস্যা রয়েছে। অথচ এই সরকার শাসক বলে মানুষের নাইনটি নাইন পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে গেছে, একটু একটু বাকি আছে, সব সমাধান হয়ে গেছে। ওই সব সমাধান। আপনারাই তো বলছেন যে প্রথম দিনের ক্যাম্পেই এত লোকের পদধূলি পড়েছে, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ সমস্যার সমাধান চেয়ে এলাকাতে এস মানে এই ক্যাম্পে এসছেন, তার মানে কত মানুষ সমস্যাতে ভুগছেন, এটা তো পক্ষান্তরে প্রমাণ করে। হ্যাঁ, আর বলছেন এত মানুষের পদধূলি, ওটা আপনারা লাফাতে পারেন, সাড়া ওটা না, সাড়া সাড়া মানে কি? মানুষ সমস্যা নিয়ে এসছেন তো, মানুষ তো সমস্যা নিয়ে এসছেন, আপনাদেরকে সাধুবাদ জানাতে তো আসেননি যে ওগো এসছে গো সরকারি প্রোগ্রাম, দিদির প্রোগ্রাম, এসো ধূপ ধুনো দিয়ে ঢোল টোল বাজায়, এরকম তো না। মানুষ এসছেন সমস্যার সমাধান চেয়ে, তার মানে কত সমস্যা মানুষের এখনো রয়েছে যে প্রথম দিনেই এত মানুষ ক্যাম্পে এসছেন, এটা প্রমাণ করে। ওটা না, সাড়া না, এবার তাড়া, ওই যে তাড়া খাচ্ছেন, সাড়া না, এবার তাড়া খাবেন। বারবার এই সমাধান সেই সমাধান ডেকে সমাধান না করে শুধু ন্যাকামো হবে, আর সরকারি কোষাগার থেকে তার জন্য খরচ করা হবে, আর আইপ্যাকের লোকজনদেরকে দিয়ে সেখানে ভোট ম্যানেজমেন্টের কি করা যায় না করা যায় সেই সব নিয়ে মানে প্ল্যানিং হবে, এসব চলবে না। নো সাড়া, এবার হবে তাড়া লাঠি নিয়ে। যাই হোক দর্শক, এই ভিডিও সামনে এসছে, আপনাদের এলাকাতেও তো চলছে ক্যাম্প ট্যাম্প, দেখবেন তো খোঁজ নিয়ে এরকম সব আইপ্যাকের লোকেরা ঘোরাঘুরি করছেন কিনা, বা ওই ডেটা কালেকশন করার জন্য বসে রয়েছেন কিনা কম্পিউটারে ওখানে, দেখবেন, দেখলেই তাড়া করবেন। কি করতে এসছেন সরকারি কর্মসূচিতে, কেন এসছেন, কেন এসছেন, কেন এখানে এসে বসে রয়েছেন সরকারি প্রোগ্রামে? তাড়া করবেন। এই জন্যই তাড়া করবেন, সরকার যখন বলছে আমরা মানুষের সমস্যার সমাধান করার জন্য এসছি, যেন সেটাই হয়। এখানে এই সব করার নাম করে অন্য কৌশল করবেন, মানুষের ডেটা সংগ্রহ করে নিয়ে চলে যাবেন, মানুষকে বোঝাবেন ভুলভাল, এসব তো চলতে পারে না। এইরকম নজরে পড়লেই তাড়া করবেন, কারণ আমরা চাই মানুষ তার নিজের পছন্দের প্রার্থীকে নিজের মতো করে সিদ্ধান্ত নিয়ে যাতে ভোটটা দিতে পারেন, কোনো কুপ্রভাব যেন না আসে, এটা আমরা চাই। কোনো বিভ্রান্তি তৈরি হবে কেউ করবেন, সেটা আমরা চাই না। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।